ভুয়া ভুয়া দুয়োধ্বনি দেওয়া দর্শকরা আজ কি লিটনের এই দুর্দান্ত ইনিংস দেখেছেন, নাকি তারাই আজ আবার চিল্লালেন লিটন লিটন বলে? বরিশালের বিপক্ষে গত ম্যাচে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করার সময় শুনতে হয়েছিল দর্শকদের দুয়োধ্বনি। নিশ্চুপ দাঁড়িয়ে দর্শকদের বাজে মন্তব্য শিকার হতে হয়েছে লিটন কুমার দাসকে। নিশ্চুপ দাঁড়িয়ে লিটনও হয়তো ভাবতেছিলেন যে, যে দেশের হয়ে খেলেন সে দেশের মানুষই তাকে বুঝতে পারল না। তবে গুটি কয়েক সমর্থক লিটনকে না বুঝলেও লিটন অবশ্য পাশে পেয়েছে তার দল ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্সকে। লিটনের নিশ্চুপ মনে হয়তো দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে জবাবটা দিবেন ব্যাট হাতে ক্রিকেটের ওই বাইশ গজে। লিটন করলেনও ঠিক তাই, যে মাঠে পেয়েছিলেন দুয়োধ্বনি সেই মাঠে নিন্দুকদের পাল্টা জবাব দিতে খেলেছেন বিধ্বংসী এক ইনিংস। সময়টা যেন কোনোভাবে ভালো যাচ্ছিল না ক্লাসিক্যাল ব্যাটার লিটন কুমার দাসের। জাতীয় দল থেকে বাদ পড়ার পর এবং দর্শকদের এমন দুয়োধ্বনি। তবে লিটন সবকিছু সহ্য করে জবাব দিয়ে যাচ্ছেন ব্যাট হাতে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পরের ম্যাচে করেছেন দুর্দান্ত এক সেঞ্চুরি। পরপর দু ম্যাচে তার রান একশো আটত্রিশ। আর তৃতীয় ম্যাচে আজ সিলেটের বিপক্ষে খেলেন সত্তর রানের দুর্দান্ত এক ইনিংস। সব মিলিয়ে দেশের ক্রিকেটে সবচেয়ে বড় আসর বিপিএল এ শেষ তিন ম্যাচে ঢাকার জার্সি গায়ে লিটনের ব্যাট থেকে এসেছে দুইশো আট রান। সিলেটের বিপক্ষে আজ প্রথমে খানিকটা দেখে শুনে শুরু করেন লিটন। এক প্রান্ত থেকে উইকেট পড়লেও অপর প্রান্তে ঠিকই টিকেছিলেন তিনি, কারণ ব্যাট হাতে নিন্দুকদের জবাবটা যে দেওয়া চাই। তবে সময়ের সাথে সাথে বিধ্বংসী হয়ে ওঠেন লিটন, ব্যাটটাকে বানিয়ে ফেলেন চাবুক।
দারুণ এক ছক্কায় আটত্রিশ বলে তুলে নেন আসরের নিজের দ্বিতীয় ফিফটি। তবে ফিফটি করে ক্ষান্ত হননি, নিজের ভেতরে পুষে রাখা সমস্ত রাগ রাগ ক্ষোভ যেন ঝাড়লেন সিলেটের বোলারদের উপর। আউট হয়ে ফেরার পূর্বে সমান চারটা চার ও চারটা ছক্কায় একশো ছেচল্লিশ স্ট্রাইক রেটে মাত্র আটচল্লিশ বলে খেলেছেন সত্তর রানের দুর্দান্ত এক ইনিংস। দুর্দান্ত এই ইনিংসটি খেলেছেন উইকেটের চারপাশে দারুণ সব শট খেলে, মাঠের প্রতিটি কেনায় পাঠিয়েছেন বলকে। ভুয়া ভুয়া দুয়োধ্বনি দেওয়া দর্শকরা আজ কি লিটনের এই দুর্দান্ত ইনিংস দেখেছেন, নাকি তারাই আবার আজ চিল্লালেন লিটন লিটন বলে? আজকের এই ইনিংসের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার সেরা তিনে পৌঁছে গেছেন লিটন। একজন খেলোয়াড়ের অফফর্ম যেতেই পারে, কিন্তু তার ক্লাসটা কখনো যায় না। লিটন কুমার দাস যার সবচেয়ে বড় উদাহরণ এই মুহূর্তে। Arafat Islam Riyad, Sports Insiders.